আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওটা হবে মূলত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে একজন ছাত্রের কত টাকা মান্থলি যেতে পারে ফুডের পিছনে, ওই বিষয়ে। তো ফুডের কথা চিন্তা করলে সর্বপ্রথম যদি আমি সস্তার কথা চিন্তা করি তাহলে ওয়ালমার্ট এবং কস্টকো হইতেছে বেস্ট। আজকে আমি যা গ্রোসারি করব সব হইতেছে ওয়ালমার্ট থেকে করব। তো ইতিমধ্যে আমার যা যা দরকার, আমার ডিম, দুধ, আমার ফ্রুটস, তেল, পাস্তা, সস, গোসলের সাবান, ডিটারজেন্ট, যা যা আমার দরকার হয়েছে আমি সব কিছু নিয়ে নিছি। আমি শপিংয়ে কিছু ছোট ছোট ক্লিপস দেখাইছি এবং ইন ডিটেলসে আমার কত টাকা খরচ হয়েছে আমার শুকনা গ্রোসারিতে এবং আমার হেভি যে গ্রোসারিগুলো আছে ওইগুলাতে, দুইটাই আমি এখন ব্রিফলি বর্ণনা করে দেখাবো। ওকে, তো এতক্ষণ তো আমি বাজার করলাম। তো আমার বাজারগুলো আমি দুইটা প্যাটার্নে দেখাইতেছি। একটা হইতেছে যে মানে ভিজা টাইপ জিনিসপত্র, লাইক মাংস, মাছ, সবজি এই টাইপের। আর আরেকটা হইতেছে শুকনা যে জিনিসপত্র আমাদের আর কি লাগে, লাইক স্ন্যাক্স আইটেম বলতে পারেন বা যেগুলো আর কি শুকনা জিনিসপত্র ওইগুলা। তো এখানে অ্যাপ্রক্সিমেটলি শুকনা জিনিসপত্রের একটা দোকান থেকে আমি নিছি এখানে। আর এটা হইতেছে আমার মাছ মাংসের যে একটা তালিকা আছে এখানে। তো ফার্স্টে আমি বলি যে সবার প্রেফারেন্সই সেম সেম না, আর সবার খাদ্যাভ্যাসই হইতেছে একই রকম না। কেউ হইতেছে একটু মিট খাইতে বেশি ভালোবাসে, কেউ হইতেছে একটু ভেজিটেবল খাইতে ভালোবাসে, কেউ হয়তো একটু মাছ মাংস মাছ খাইতে বেশি ভালোবাসে। তো আমার ক্ষেত্রে হইতাছে গিয়ে কস্টটা টোটালি আমার লাইফস্টাইলের উপরে যেমন হয়, কিন্তু এভারেজ, খুব যে লাক্সারিয়াস তা না, আবার খুব যে এভারেজ লাইক খুব যে পোর তাও না, এভারেজ যে জিনিসটা একটা আছে ওইটা আমি আর কি দেখাই। তো এখানে হইতেছে গিয়ে আমার যদি শুকনো গ্রোসারির কথা বলি, লাইক ফার্স্টে আসে লবণ, তারপরে আপনার হইতেছে আসে তেল, এই যে এটা। তো ফার্স্টে যদি আমি লবণের কথা বলি, যেমন এটা লাইক আমি গত মান্থে যে একটা লবণ নিয়ে আসছি ওইটা এখনো হাফ আছে এই পর্যন্ত। তো ওইটা দিয়ে আমার হইতাছে গিয়ে এই মাসের অর্ধেক পর্যন্ত চলে যাবে। আর এইটা আমার বাকিটা তাও আমি আজকে নিয়ে আসছি, যেহেতু আমি ওয়ালমার্ট থেকে নিচ্ছি, কারণ ওয়ালমার্টে সব জিনিসপত্রের একটু কম দাম পাওয়া যায়, এর জন্য আমি আজকে নিয়ে আসছি এইটা। তো গেল হইতাছে লবণের ভিতরে। তো লবণের এইটা দাম পড়ছে হইতাছে গিয়ে 139 টাকা।
$9 আর কি। আমি টাকা বলি কারণ অভ্যাস এখনো হয়নি আবারও। তো সব থেকে ভাতে থেকে বেশি আমার যেটা লাগে ওইটা হইতেছে গিয়া স্প্যাগেটি বা নুডলস, যেটাই আপনারা বলেন। আমি হইতাছে এইটা মাঝে মাঝে ডিনার হিসেবে চালাই দিই, মাঝে মাঝে বিকেল বেলা হিসেবে আমি খাবারটা চালাই দিই। যদি আমি এটা 8টার দিকে খাই ফেলি তাহলে আর আমি ডিনারের জন্য কিছু চাই না। তো গেল স্প্যাগেটি আর নুডলসের এটা, এই দুইটা হইতাছে, এইটা আমার এক মাসের উপরে যাবে যেহেতু এখানে 12 পিস আছে। তো এটা যদি আমি 3টা রান্না করি তাহলে আমি 4 দিন খাইতে পারি 3টা রান্না করলে। আর এটা হইতাছে গিয়ে একদিন যদি পুরাটা রান্না করা হয় তাহলে 3 দিন খাওয়া যায়। তো এখানে আছে 2টা আর এখানে আছে 12টা, টোটালটা এভারেজে মিলাইয়া আমার এক মাস I guess cover হওয়ার কথা। আর যদি না হয় তাহলে তো টুকটাক আবার কিনতেই হবে। তারপরে হইতাছে গিয়া তেল, কুকিং অয়েল যেটা আসে। তো এখানে আমার মনে হয় হইতাছে 3 লিটার তেল আছে। তো 3 লিটার তেল যে আছে, আমি গত মাসের লাস্ট উইকে যেই তেলটা কিনছি ওইটা হইতাছে গিয়ে 2 লিটারের মতো ছিল। তো ওইটাও এখন আমার অনেকটুক ভরা আছে। তো ওইটা দিয়ে আমার মনে হয় যে একটা উইক আমার চলে যাবে। তো এটা শেষ হইতে হইতে এটা দিয়ে আমার মাস যায়াও একদম কভার দিবে। ওই বড় তেলটা আমি কিনছিলাম হইতাছে গিয়ে আপনার রমজানের ঈদের বাজার যখন আমি করছিলাম তখন। তো এখন অলমোস্ট কোরবানি চলে আসছে। তো এর মানে এই না যে আমি অনেক কম তেল খাই বা কোনো কিছু, পরিমাণ মতোই খাই, কিন্তু একা মানুষ এত এর জন্য লাগে না। এখানের অনেক কিছুই হইতাছে দেখা যাইতাছে যে আমার এই মাসে কিনলে 2-3 মাস যাবতীয় হলে এগুলা থাইকা যাবে বা লাগবে না। অনেক অনেক কিছুই আমি দেখাবো যে এগুলা থাকবে। যেমন তার মধ্যে হইলো একটা তেল, তার মধ্যে হইতাছে নুডলস হইলো আরেকটা, যে আমার ওগুলা বাইচা থাকবে, আবার আমার এই মাসে কিনতে হবে না, ঠিক আছে। তো এইটা একটা স্ন্যাক্সের মিক্স, এটা হইলো স্ন্যাক্সের আইটেম প্রেফারেন্স অনুযায়ী যার যার মধ্যে। স্ন্যাক্স হইতাছে গিয়া এটা আমি শুধু এটা কিনছি, আর আমার প্রচুর স্ন্যাক্স কিনা হয়। স্ন্যাক্সের ভিতরে হইতাছে কোক, কোকা কোলা এখন বেশি আমি খাই না, লাইক জুস টাইপ খাবার যেই জিনিসপত্র আছে ওইগুলো আমি হইলো এখানে আসার পরে খাওয়া। তো ওইগুলো আমি গত মাসে যে কিনছি এখন আমার কাছে ওগুলো আছে। তারপরে হইতাছে কিছু কুকিজ, কিছু বিস্কিটস, কিছু ক্যান্ডি, এগুলো হলো সব কেনা আছে। ওইগুলো ওই মাসের গুলাই আমার চলতেছে, এগুলো আমার প্রতি মাসে মাসে আর কি খরচ হয় না। তারপরে অ্যাজ ইউজুয়াল একটা কটন বাড, এখন এমন তো না কটন বাড আমার প্রতি মাসে মাসে কিনা লাগবে, এটাই আমার মনে হয় 6 মাসের উপরে যাবে। তো দেন আসে শুকনার ভিতরে হইতাছে গিয়ে সাবান। এখানে আপনার 8 পিস সাবান আছে। লাইক একটা সাবান যদি আমার 15 দিন যায় তাহলে অনেক দিন। তাহলে এই সাবানের জন্য আজকে যে টাকাটা বেশি খরচ হয়েছে ওইটা আগামী মাসে আর আমার খরচ হবে না, ওইটা গিয়ে আমার অন্য কিছু দিয়ে একটা মেকআপ হয়ে যাবে।
তারপরে টমেটো কেচাপ, এই টমেটো কেচাপটা গতবার আমি যেটা আনছিলাম ওইটা ছোট, ওইটা আমার 3 মাস গেছে, 3 মাসের একদম 3 মাস কাটাই কাটাই গেছে। তো আমি আজকে এটা নিয়ে আসছি, এটাও আশা করি যে 3 মাসের উপরেই যাওয়ার কথা। তো আগামী 3 মাসে আমার আর এটা কিনা লাগবে না। তারপরে হইতেছে এইটা হইতেছে একটা মানে গরম পানি বা ঠান্ডা পানি খাওয়ার জন্য একটা পট। এটা আমি একবারই কিনে নিছি, এটা লাইফ টাইম যাওয়ার কথা। লাইফ টাইম না গেলেও তো প্রতি মাসে মাসে কিনতে হবে না। এটা আমি 9 টাকা দিয়ে কিনছি আর কি, $9 সামথিং নিছে। এটার কালারটা খুব ভালো লাগছে আমার কাছে, এই জন্য এটা আমি নিয়ে আসছি। দেন আসে হইতেছে গিয়ে ডিম। আমার মতো যারা ডিম পাবলিক তাদের আসলে ডিমটা একটু বেশি লাগে। ওই যে আমি বললাম যে কিছু মানুষ আছে খুব ভেজিটেবল পাবলিক, কিছু মানুষ আছে খুব মাছ মাংস পাবলিক, কিছু মানুষ হলো ডিম পাবলিক। তো আমি হইতেছে আবার অনেক ডিম পাবলিক, লাইক ডিমই সব আমার জন্য। তো এখানে হইতেছে গিয়ে 18 পিস কইরা হলো আমি 2 প্যাকেট নিয়ে আসছি। তো এই 2 প্যাকেট আমার 1 মাস না গেলেও, 36টা ডিম আমার 1 মাস না গেলেও না হইলেও আমার 20 দিন যাবে। তো ওই 20 দিনের পরে আমার যদি একটা দরকার হয় তখন আমি 12 পিসের একটা নিয়ে কাজে লাগাবো। লাইক গত মাসে হইতাছে গিয়ে আমার এরকম 2টা নিয়ে আসছিলাম 18 পিসের, ওইটা হইলো আমার 20 দিন গেছে। আর তারপরে আমি একটা 12 পিসের আনছি, ওই 12 পিসের থেকে এখনো 4 পিস রয়েছে। তো ওই 4 পিস আমি শেষ করবো, তারপরে আমি এখান থেকে খাবো। তো এটাই এর জন্য আমি বললাম যে সবকিছুই যে প্রতি মাসেই লাগবে আবার প্রতি মাসেই লাগে না এরকমও না। কিছু কিছু জিনিস আছে লাগে, কিছু কিছু জিনিস আছে লাগে না। লাইক অনেক এসেনশিয়াল একটা জিনিস হইতেছে চিনি। লাইক গত ঈদের পরে হইতেছে যেই মে মাস গেছে, মে মাসে আমি হইতেছে একটা 1.5 কেজির চিনি কিনছি, 1.5 কেজি চিনি, 1.5 পাউন্ড আর কি। তো 1.5 পাউন্ডে যদি হয় তাহলে অলমোস্ট আর কি হাফ কেজির একটু উপরে, হ্যাঁ হাফ কেজির একটু উপরে ওই চিনিও এখন আমার কাছে রয়ে গেছে। ওই চিনিটা আমি আরো 15 দিনের মতো খাইতে পারবো, তার জন্য আমি আজকে আর সুগার কিনি নি। ওই যে 15 দিন পরে যখন আমার সুগারটা শেষ হবে তখন আমার সুগারটা গিয়ে নিয়ে আসতো। তো গেল এইটা ডিম। এই 18 পিস 36 পিস ডিমের প্রাইস আমার পড়ছে হইতেছে গিয়ে 5 টাকা, 5 টাকা মানে $5 প্লাস। কিন্তু অন্য ওয়ালমার্ট থেকে নিচে দিকে হয়তো একটু কম পড়ছে, কিন্তু অন্য কোনো জায়গা থেকে নিলে হয়তো আর একটু বেশি পড়বে। তারপরে হইতেছে সব থেকে বেশি আমি যেটা লাগে আমার আর কি ইউজ হয় ওইটা হইতেছে টিস্যু।
কিন্তু এটা আমার এক মাসের জন্য না, অবশ্যই এখানে 4টা রিল আছে। এই 4টা রিল যেমন আমি গত মাসে হইতেছে 3টা কিনছি, 3টা কেনার পরে আমার একটা ইউজ শেষ হয়েছে, আর একটা এখনো পুরোপুরি রয়েছে, আর আরেকটা দুইটা পুরোপুরি রয়ে গেছে, তাহলে ওই দুইটা ইউজ হবে, তারপরে এটা। তো এই টিস্যু যে আমি নিছি, এই টিস্যুটা আমার না হইলেও 3 মাস যাওয়ার কথা, তাহলে 3 মাসে আমার যে টিস্যুর যে একটা খরচ আছে ওইটার কোনো খরচ হইতেছে না। তো এই হইতেছে গিয়ে ওভারঅল আমার যেই শুকনা জিনিসপত্র ছিল, এই হইতেছে আমার শুকনা জিনিসপত্র। এর ভিতরে আমার হইতেছে আরেকটা জিনিস আছে, ওইটা আমি ওয়ালমার্টে পাই না, এটা আমাদের বাংলা দোকান থেকে নিতে হইছে। ওইটা হইতেছে লাইক হলুদের গুঁড়া। আমি যখন বাসা শিফট করছি তখন হইতেছে গিয়া একটা হলুদের ডিব্বা কিনছিলাম, ওইটা হলো গিয়ে আপনার এপ্রিল মাসে। তো এপ্রিল গেছে, মার্চ গেছে, এপ্রিল মে গেছে, জুন চলে আসছে, এখনো ওইটা অলমোস্ট ভরা রয়েছে। এটা আমি এখন কিনছি, এটা আমি $5 $4 $5 সামথিং নিচ্ছে ব্যাট দিয়ে। তো ওইটা আর কি চলে যাবে আমার 3 মাস 4 মাসের উপরে চলে যাবে এটা। তো ওই 4 মাস আমার কেনা লাগবে। তারপরে আসি হইতেছে আমার ডাল। আমি আমার ডাল ফ্যান, ডাল আমি খাই খুব। তো এখানে হইতেছে গিয়ে অলমোস্ট 2 কেজির মতো ডাল আছে। তো 2 কেজির মতো ডাল যেটা আছে এইটা আমার না হইলেও 2 মাসের মতো যাওয়ার কথা, কারণ এমন না যে আমি প্রতি উইকে ডাল রান্না করি বা ডাল খাই, আমি 2 উইক পর পরে খাই বা খিচুড়ির সাথে খাই বা এরকম কোনো কিছুর সাথে যদি দরকার হয় তাহলে খাই। আগের বারে যেটা কিনছিলাম ওইটা আমার 2 মাস গেছে, তো এটাও আমার। তো নেক্সট মাসে যখন আমি আবার বাজার করবো জুলাই মাসে, তখন আমার ডাল আর কিনতে হবে না। তো অ্যাপ্রক্সিমেটলি আমি বলতে পারি যে সবাই আসলেও এই জিনিসগুলো দেখানোর একটাই মানে যে সবাই আসলে অনেক সময় চিন্তা ভাবনা করে যে কত টাকা আমার গ্রোসারিতে যাবে বা কত কোনো কিছু। এখন এটা হলো টোটালি আপনার উপরে ডিপেন্ড করতেছে যে আপনি কত টাকা ইউজ করবেন বা কিভাবে চলাচল করবেন। এমনও কোনো কিছু আছে লাইক আমি আসার পরে বাসা চেঞ্জ করার পরে যখন একা শিফট হয়েছে তখন আনার পরে যে আমি 20 কেজি চালের একটা বস্তা আমার মামা মামি আমাকে দিয়ে দিছে, তো ওইটাও এখন আমি খাইতেছি, তো আমার চালের খরচটা লাগতেছে না। তো আপনি যদি ওইরকম একটা কিনে নেন তাহলে আপনার প্রতি মাসে মাসে চাল কিনতে হবে না। আবার আমার ক্ষেত্রে কি লাইক এগুলো আমি কিনছি, কেনার পরে কি হইতেছে যে এমন না যে আমি আর বাজারে যাব না, আর কিছু দরকার আমার আর কোনো কিছু দরকার হবে না বা কোনো কিছু না, আমার আবার যখনই যেটা দরকার হবে লাইক সবজি, শাকসবজি এখন অনেক বাকি আছে, ওইদিকে আমি যাইনি, তো কাঁচামরিচ, পেঁয়াজ, ঠিক আছে, এই যে পেঁয়াজ, পেঁয়াজ হইতাছে গিয়ে আমার গত দিনেও এরকম একটা পেঁয়াজ আমি নিছি, এইটা আমার আনলে 2 উইক যায়, ঠিক আছে? তো ওইটা আমার দ্বিতীয় উইক চলতেছে, তো এইটা দিয়ে আমার রেস্ট অফ the যে মাস আছে এই মাসে না গেলে তো গেলই, আর না গেলে কি তখন আমার আরেকটা আবার কিনা নিয়ে আসতে হবে। তো এইটা আপনার পেঁয়াজের দামটা পড়ছে হইতেছে গিয়া, ওকে, এটা পড়ছে 3 সামথিং আর কি, অলমোস্ট $4 কাছাকাছি। তারপরে হইতেছে ফ্রুটস। ফ্রুটস আমি খুব বেশি ফ্রুটস খাই না, লাইক সবাই যেমন অনেক ফল টল পছন্দ করে আমি তেমন খাই না। আমি খাওয়ার ভিতরে হইতেছে কলা খুব পছন্দ করি। আমার কলা প্রতি উইকে কিনতে হয়, লাইক এই আজকে কিনা নিয়েছি, এটা হয়তো বা আমার এক উইক যাবে বা এক উইকের কম, তারপরে আমার গিয়া এই কাছের কোনো স্টোর থেকে আবার কলাটা কিনা নিয়ে আসতে হবে। তো এই হইতাছে গিয়ে আমার যেই শুকনা যে গ্রোসারি গুলা, এগুলা এই শুকনা টোটাল এই গ্রোসারি গুলাতে আমার টোটাল খরচ হইতেছে $74। এই $74 ভিতরে আমি অনেক কিছুই কিনছি, আবার অনেক কিছুই কিনি নাই। তো দেখা যাইতেছে কত কিছু কিনছি যেগুলো আমার বাইচাও থাকবে বা আবার কোনো কিছু আমার লাগবে। তো আমি যদি একটু হিসাব করে রাখি যে এখানে আমার হইতেছে $74 গেছে, আর ওইদিকে আমার মাছ মাংসতে এখন আমি যাই, লাইক এটা হইতেছে গিয়ে একটা মাছ, আর হইতেছে এটা হইলো মাছ, আর এখানে হইতেছে ভিজা জিনিসের ভিতরে আরো দুইটা জিনিস যাবে, একটা হইতেছে টক দই আর একটা হইতেছে লিকুইড দুধ। লিকুইড দুধ আমি যদি ছোট একটা নিয়ে আসি তাহলে আমি দেখাইতেছি সবাইকে। ওকে, লিকুইড মিল্ক আমি বড়টা নেই না, কারণ দুধ আমার অনেক লাগে না, কারণ আমার পাউডার মিল্ক দিয়ে চা খাওয়া হয়। আর এই লিকুইড মিল্ক দিয়ে আমি যদি একটু কর্নফ্লেক্স বা কোনো কিছু খাই তখন হইতাছে গিয়ে এই লিকুইড মিল্কটা ইউজ করি আর কি। তো এই লিকুইড মিল্কটা আমার এক উইকের বেশি যাবে এটা শিওর। তো আমি প্রতি উইকে একটা দুধ কিনতেই পারি, কোনো প্রবলেম নেই। আর টক দই যদি আমি কখনো রোস্ট বা পোলাও বা কোনো কিছু রান্না করি তখন আমি এটা ইউজ করি। এটা ছোট্ট, এটা আমার এক মাসের উপরে যাবে। আচ্ছা, তারপরে হইতেছে গিয়া আসি মার হইলো মাংসের ভিতরে। তো মাছ মাংসের ক্ষেত্রে আমার হইতেছে, আমি একটু ক্লিন করে নিই। তো ভিজে শুকনো জিনিসপত্রে আমার 74 টাকা যদি যায়, তাহলে আমার ভিজা জিনিসপত্রে গেছে হলো 54 দশমিক সামথিং। ওকে, এই 54 দশমিক সামথিং এর ভিতরে আমার চিকেন আসছে, বিফ আসছে, দুইটা মাছ আসছে, তিনটা মাছ আসছে অ্যাকচুয়ালি। তো টোটাল আমার পাঁচটা জিনিস আসছে, চিকেন, বিফ আর তিনটা মাছ। তিনটা মাছের ভিতরে একটা রুই মাছ আসছে, একটা ইলিশ মাছ আসছে, একটা চিংড়ি মাছ আসছে। তো এই টোটাল হইতেছে কি আমার 54 টাকা। 54 টাকার ভিতরে আমার মিডিয়াম সাইজের হইতেছে একটা ইলিশ মাছ যেটা আমি নিছি, ওইটা আমার 18 টাকার মতো পড়ছে। আর বড় সাইজের একটা রুই মাছ যেটা পড়ছে ওইটা আমার 15 টাকার একটু বেশি পড়ছে। আর হইতাছে গিয়ে আপনার বিফ আমার হইতাছে অলমোস্ট 3 পাউন্ডের মতো আছে, তো ওইখানে আমার পড়ছে হইতাছে 10 টাকার কাছাকাছি। চিংড়ি মাছ আমার 3 পাউন্ডের কাছাকাছি গেছে, ওইটা আমার 12 টাকার মতো পড়ছে, তো 12 টাকা এই। আর চিকেন হইতাছে গিয়ে আমার আগের আনা আছে, ওইটা আমার 9 টাকা পড়ছে, তাহলে 54, 55 টাকা অলমোস্ট এখানে 54.98। তো 54.98-এর সাথে 9 যদি আমি অ্যাড করি, 55, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63। তো 63 টাকা আর 74 টাকা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার কত হয়? ক্যালকুলেশন করার পরে আমার যত হবে ওইটা হলো গেল। তাহলে দেখা যাইতেছে যে ওকে, তাহলে আমার তাহলে দেখা যাইতেছে কি যে আমার 64, ধরলাম 65 টাকা আর 75 টাকা, তাহলে 75 টাকা আর 65 টাকা যদি আমি ধরি তাহলে আমার হইতেছে অলমোস্ট 150 টাকার কাছাকাছি যায়। তাহলে এখন যদি আমার 150 টাকা এই সব কিছুতে যায়, তারপরেও যদি আমি আরো 50 টাকা রাখি আমার কাঁচামরিচ, ধনিয়া পাতা বা আমার ভেজিটেবলের জন্য, তাহলে গেল আমার 200 টাকা। তো আমি অলমোস্ট আমার গ্রোসারির জন্য স্পেন্ড করি 300 টাকা, কিন্তু কখনো 300 টাকার আপ যায় নাই এবং 300 টাকাও কখনো আমার যায় নাই। কিন্তু আমি সবসময় যদি 300 টাকা মাসের শুরুতেই আমার টাকাটা আমার কাছে রাইখা নেই, তাহলে আমার কাছে মনে হয় সেফ, বা আমার কাছে টাকাটা থাকলো, আমার কোনো চিন্তা করা লাগলো না। আর এখানে যে বিফ, চিকেন বা শ্রিম্প সবকিছু আছে, এগুলো তো আমার এক মাসের মধ্যে এতগুলা খাইয়া পসিবলই না। অনেক অনেক দেখা যাবে যেটা আমি বললাম যে চিকেন আমার ফ্রিজে আছে, তার জন্য আমি চিকেন নিয়ে নিই, কিন্তু চিকেনেরটা আমি এখানে ইনক্লুড করছি। তাহলে গত মাসে যেই 9 টাকার চিকেন কিনছি, ওই 9 টাকার চিকেন দিয়ে আমি এই মাসে চলতে পারবো। তো এই হইতেছে গিয়া টোটাল গ্রোসারি। আপনারা যদি মনে করেন যে আমার মতো স্বাভাবিক জীবনযাপন বা এর থেকে কমে আসলে কিভাবে চলে বা আমার জানা নাই, কিন্তু আমি মনে করি যে এখন এই দিকেও মানে ইউএস এর দিকেও দ্রব্যমূল্যের অনেক বেশি ঊর্ধ্বগতি। তো আমি মনে করি যে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের প্রতি উইকে বা প্রতি মাসে আপনার 250 টাকা থেকে 280 টাকা যাবেই যাবে যেমনি হোক। এর মাঝে আপনার বাহিরে একদিন দুদিন খাওয়া আছে, এই টুকটাক আছে, এটা সেটা আছে।
তো এই ছিল তো আমার আজকের ভিডিও। এটা শুধু আমার গ্রোসারির ভিডিওটা আজকে গেল। তো আমি আমার সকল কত টাকা আমার স্পেন্ড হয় হইতেছে রেন্টে, কত টাকা আমার গ্রোসারিতে, অল ওভার একটা ভিডিও আমি দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। যাদের আমার ভিডিও ভালো লাগে তারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জানি না কতটুকু বুঝাইতে পারছি বা কি, বা আমি কি টাইপ খাবার খাই ওই টাইপের উপরেই দিছি, কিন্তু আর অন্য কেউ যদি অন্য কোনো টাইপ খাবার খায়, কেউ যদি ভেজিটেবলের দিকে যায় তাহলে জিনিসপত্রর ইয়াটা আর একটু ইনক্রিজ হবে, লাইক 300 টাকার ম্যাক্সে বেশি যাওয়ার কথা না। কেউ যদি এসে খুব লাক্সারিয়াস লাইফ লিড করে, লাইক উইকের 7 দিনের 3 দিনই বাহিরে খায়, তাহলে গিয়ে আপনার এত টাকা লাগতে পারে। তাছাড়া আপনি যদি একটু কষ্ট করে বাসায় রান্না টান্না করে খান তাহলে আপনার 280 টাকা থেকে 250 থেকে 280 টাকার বেশি যাওয়ার কথা। তো ঠিক আছে, that is it for today. Thank you for everyone. Allah Hafiz.